আজকের এই রান্নাটা অনেকেই করতে পারে আর আমার বাসায়ও প্রায়ই করা হয়, তবে যারা নতুন রাঁধুনি আছে তারা করতে নাও পারে, তাই আমি দেখাচ্ছি। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি 1 কাপ, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি 1.5 কাপ, এরপরে গরম মশলা দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তবে ব্রাউন কালার পর্যন্ত ভাজার প্রয়োজন নেই। আলু এবং পেঁপের কম্বিনেশনের এই মাংস রান্নাটা, আর এটা বিশেষ করে শক্ত মুরগি বা লেয়ার মুরগি বলেন বা পাকিস্তানি মুরগি বলেন, এই ধরনের মুরগি দিয়ে করতেই বেশি ভালো লাগে আর খেতেও খুবই ভালো লাগে। তবে ফার্মের মুরগি দিয়ে করলে এটা একদমই খেতে ভালো লাগবে না। এরপরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এখন খুব ভালো করে ভেজে নিচ্ছি আদা রসুন এই পেঁয়াজের সাথে। আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটা হচ্ছে কষানোর জন্য। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, এরপরে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 3 চা চামচ। এখানে মরিচের গুঁড়া ইচ্ছা মতো যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম দিলে হবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর খুব সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটা ঢাকনা দিয়ে আমি এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব একদম তেল ভেসে ওঠা পর্যন্ত। আর যখন পুরোপুরি তেল ভেসে উঠবে তখনই ঢাকনা খুলে নিচ্ছি। এরপরে আবার একটু নেড়ে নিচ্ছি। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এটা শক্ত যে কোনো দেশি মুরগি দিয়েও রান্না করলে হবে। আমি এই মুরগির মাংস দিয়ে পুরো একটা বড় মুরগি সব দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মাংসটা সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লাগে, তাই অবশ্যই সময় নিয়ে কষাতে হবে খুব ভালো করে। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব একবারে তেল ভেসে ওঠা পর্যন্ত।
এই পর্যায়ে যদি মাংস থেকে পানি না বের হয় বা মিডিয়াম লো ফ্লেমে দিয়ে মাংসটা রান্না না করতে চান, যে হাই ফ্লেমে রান্না করবেন, তাহলে অবশ্যই পানি দিয়ে তারপর কষাতে হবে, না হলে কিন্তু এই মাংসটা সিদ্ধ হবে না। আমি মিডিয়াম লো ফ্লেমে দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি দীর্ঘ সময় ধরে ঢাকনা দিয়ে ঢেকে, তাই এই মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি খুব ভালো করে কষানো হয়ে গেলে বা মাংস প্রায় 60% সিদ্ধ হয়ে গেলে আমি এই পর্যায়ে আমার সেই সবজিগুলো দিয়ে দেব, যে সবজি আমি রেখেছি, আলু আর হয়েছে পেঁপে। সবজিগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে বা কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর আমি খুব বড় বড় করেই কেটেছি সবজি, যেহেতু মাংস সিদ্ধ হতেও সময় লাগে, তাই একটু বেশি গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি সব কিছু সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংস রান্না হয়ে গেলে আমি উপর থেকে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। আর এই ভাজা জিরার গুঁড়ার স্মেলটা আসলে অনেক বেশি ভালো লাগে পেঁপে রান্না বা আলু রান্নার মধ্যে মাংসের সাথে। আর এখন খুব ভালো করে একটু মিশিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুবই সিম্পল, তবে খেতে অসাধারণ লাগে। আর গরম ভাতের সাথে বলেন বা পোলাওয়ের সাথে দারুণ জমে যায় আর খুবই ভালো লাগবে। আমার এই রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর অবশ্যই জানাবেন। যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।